নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি চিকেন রেসিপি, তবে এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। পুরো ভিডিওটা দেখবেন সকলে, তাহলে বুঝতে পারবেন কিভাবে বানিয়েছি। এটা পুরো রেস্টুরেন্ট বা ধাবার স্টাইলে বানিয়েছি। খেতে খুবই ভালো লাগবে আর সবাই একবার করে বানিয়ে দেখবেন। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি রেসিপিটি। এখানে চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দেবো চিকেনের মধ্যে, হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দেবো সর্ষের তেল। ভালোভাবে মাখিয়ে নেব লবণ, হলুদ আর সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো মিহি করে কুচিয়ে রেখেছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এখানে বাটির মধ্যে আদা রসুন নিয়ে নিয়েছি, দুটো নিয়ে নেবো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা, ভালোভাবে পেস্ট করে নেব। এরপর গ্যাসটা বাড়িয়ে নেব, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তাটা তুলে নেব। পেঁয়াজের বেরেস্তা তুলে নিয়েছি। বেরেস্তার তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো লবণ। ভালোভাবে ভেজে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, তেল মাখা চিকেন। আমি এটা ম্যারিনেট করে বেশিক্ষণ রাখিনি, এটা ম্যারিনেট করে রাখার দরকার নেই। গ্যাসটা বাড়িয়ে রেখেছি। চিকেনটা একটু ভেজে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। গ্যাসটা কমিয়ে দেবো। এরপর গ্যাসটা কমিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাবে। এরপর এর মধ্যে একটা ফাঁকা ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে নেব। চিকেনের মধ্যে তেল ছাড়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু এখনও কোনো রকম জল দিইনি। এরপরের মধ্যে দিয়ে দেবো যে বেরেস্তাটা তুলে রেখেছিল, ওটা ভালোভাবে বেটে নিয়েছি। এইভাবে চিকেনটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে পুরো রেস্টুরেন্টের মতো লাগবে। চিকেনের মধ্যে হালকা জল দিয়ে দেবো। আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আজকের চিকেন রেসিপিটা আমি সম্পূর্ণ আলাদাভাবে বানাচ্ছি।
গরম মশলাটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতে খুব সুন্দর হয়েছে দেখুন। মাংসটা বেশিক্ষণ ধরে কষালে টেস্ট খুবই ভালো হয়। এমনি তেল ছাড়া শুরু করে দিয়েছে। চিকেনটা সিদ্ধ হতেও সময় লাগে না। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। আর জল দেব না। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমি এই গ্রেভিটা রাখবো, কারণ এটা ঠান্ডা হলে আবার বসে যাবে। এরপর গ্যাসটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, চিকেন রেসিপি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর আজকের এই চিকেন রেসিপিটা পুরো ধাবা স্টাইলে বানিয়েছি। রেস্টুরেন্ট বা কোথাও খেতে গেলে দেখবেন এই চিকেনই দেয়, তো এটা বাড়িতে বানিয়ে নেওয়াই ভালো। সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর সবাই আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের মতো বাই।